তবে ফ্রেন্ডস, এবার দেখা গেল যে ইন্ডিয়া ইংল্যান্ডকে 371 রানের টার্গেট দিল। তবে এই টার্গেটকে যদি ইংল্যান্ড চেস করতে যায়, আজকের দিনটা পুরোটাই খেলতে পারবে। কালকে মাত্র 6 ওভার ব্যাটিং করেছে ইংল্যান্ড, 6 ওভার ব্যাটিং করে 21 রান বানিয়েছে, আর মাত্র দরকার 350 রানের। তবে এই 350 রান বানাইতে হলে কমসে কম আজকের পুরো দিনটা খেলতে হবে। তবে ফ্রেন্ডস, ইন্ডিয়া যদি এই সিরিজটা জিততে চায়, এই ম্যাচটা যদি ইন্ডিয়া জিততে চায়, তাহলে খুব ভালো করে বল করতে লাগবে এবং উইকেট ফেলাতে হবে। তবে ফ্রেন্ডস, ইন্ডিয়া যদি ঠিকঠাক মতো বল করতে না পারে, যদি উইকেট নিতে না পারে, তাহলে কিন্তু আবার ইংল্যান্ডের যদি মেরে খেলে যায়, তাহলে কিন্তু ইন্ডিয়ার পক্ষে বিপদ আছে। কেননা ইন্ডিয়া কিন্তু টেস্ট ম্যাচকে টেস্ট ম্যাচ হিসাবে খেলে না, কারণ ওরা খেলে ওয়ান ডে ম্যাচ হিসাবে। যদি ওয়ান ডে ম্যাচ হিসাবে যদি ইংল্যান্ড খেলে যায়, তাহলে কিন্তু এই ম্যাচটা অবশ্যই ইংল্যান্ডে জিতে যাবে। এবং যদি ইন্ডিয়া খুব ভালো করে বল করতে পারে, যদি বুমরা যদি আরও 3-4 উইকেট নিতে পারে, যদি সিরাজে 2-1টা উইকেট নিতে পারে, প্রসিদ্ধ কৃষ্ণা যদি নিতে পারে, যদি জাডেজাও নিতে পারে, খুব ভালো করে যদি বল করে প্রত্যেকটা বলারে, তাহলে কিন্তু ইন্ডিয়া খেলাটা অবশ্যই জিতে যাবে। এবং এখানে দেখা গেল যে ইন্ডিয়ার কিন্তু ব্যাটিং পারফরমেন্স, ইন্ডিয়ার ব্যাটিং পারফরমেন্স খুব বেশি একটা ভালো নয়। এবারও দেখা গেল যে কেএল রাহুলে বানালো 137 রান এবং ঋষভ পন্তে বানালো 118 রান। বাকি যেগুলো প্লেয়ার ছিল কেউ কিন্তু ভালো খেলতে পারে নাই। শুধু সাই সুদর্শনে 30 রান বানিয়েছে এবং এদিকে বানিয়েছে 20 রান করুণ নায়ার। তবে ফ্রেন্ডস, প্রত্যেকটা ব্যাটসম্যান আমাদের যেগুলো বলার্স আছে আমাদের, এই বলারগুলো কিন্তু একটা বলারই কিন্তু মানে ব্যাটিং করতে জানে না, এরা শুধু বোলিংই করতে জানে। কারণ এরা ভালো করে ব্যাটিং যে 2-1 রান করবে, যে 10 রান 15 রান করে যে করবে বলারগুলা, এটা কিন্তু আমাদের ইন্ডিয়ার বলারের এই ক্ষমতাটা নাই। কিন্তু ইংল্যান্ডের যতগুলি বলার আছে আমি দেখতে পেলাম, প্রত্যেকটা বলারেই কিন্তু 10-20 রান করে অবশ্যই করে। ব্যাটিং যারা করে তারা তো করেই, অবশ্য বলারগুলিও কিন্তু 10-20 রান করে করে। তার জন্য ইংল্যান্ডের প্লাস পয়েন্ট, এইটার জন্যই কিন্তু ইংল্যান্ডে ভালো খেলতে পারে এবং রান বানাতে পারে। যদি আমাদের ইন্ডিয়ার প্রত্যেকটা বলার যদি 5-10 রান করেও যদি করতে পারতো, তাহলে কিন্তু ইন্ডিয়ার সাথে কোনো একটা টিম খেলে জিতে যেতে পারতো না। কারণ আমাদের যেগুলো ব্যাটসম্যান ভালো ব্যাটসম্যান, কিন্তু বলারগুলি একদম কিচ্ছু খেলতে পারে না, ব্যাটিং অবশ্যই করতে পারে না, বোলিং ভালো করে কিন্তু ব্যাটিং লাইনে 5-10 রান করে যে করবে এটা কিন্তু কখনোই পারে না। যেমন কি বুমরাও পারে না, মোহাম্মদ সিরাজও পারে না, প্রসিদ্ধ কৃষ্ণা পারে না, রবীন্দ্র জাডেজা একজন অলরাউন্ডার ব্যাটসম্যান, সেও দেখি ভালো করে ব্যাটিং করতে পারে না। টেস্ট সিরিজে এসে কয় রান করলো, কোনো রানই করতে পারে না। তবে দেখা যাক আজকের এই ব্যাটিং লাইনটা যদি ইংল্যান্ডকে আটকিয়ে দিতে পারে, প্রত্যেকটা বলার যদি ভালো করে বল করতে পারে, অবশ্যই এই ম্যাচটা ইন্ডিয়া জিতবে।